যুক্তরাজ্যের সবচেয়ে ব্যয়বহুল রাস্তাগুলোর তালিকা প্রকাশ করেছে লয়েডস ব্যাংক। এই তালিকার শীর্ষ 20টি রাস্তার সবই লন্ডনে অবস্থিত। তালিকার শীর্ষে রয়েছে সেন্ট্রাল লন্ডনের বিখ্যাত নাইটস ব্রিজ। এখানে একটি বাড়ির গড় মূল্য 2,14,09,000 পাউন্ড। এছাড়া বিলাসবহুল দোকানপাট, হোটেল এবং রেস্তোরাঁয় পরিপূর্ণ এই এলাকাটি দীর্ঘদিন ধরে ধনীদের আকর্ষণ করে আসছে। দ্বিতীয় স্থানে রয়েছে পশ্চিম লন্ডনের ইলচেস্টার প্লেস। এখানের বাড়ির গড় মূল্য 1,93,87,000 পাউন্ড। এই এলাকাটি একটি অত্যন্ত অভিজাত আবাসিক এলাকা হিসেবে পরিচিত। তালিকার তৃতীয় স্থানে রয়েছে গ্রোসভেনর স্কয়ার। এখানে একটি বাড়ির গড় মূল্য 1,09,61,000 পাউন্ড।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
লন্ডনের পশ্চিম অংশের এলাকাগুলো যেমন ক্যানসিংটন, চেলসি এবং নটিং হিল এই তালিকায় বেশিরভাগ স্থান দখল করেছে। এই এলাকার বাড়িগুলোর পোস্ট কোড SW, W এবং NW এ পড়ে। এখানে বাড়ি কেনার জন্য গড়ে প্রায় 16.5 মিলিয়ন পাউন্ড খরচ হয়। লন্ডনের বাইরে সবচেয়ে ব্যয়বহুল রাস্তা হল ওয়েব্রিজের ইস্ট রোড। এখানকার একটি বাড়ির গড় মূল্য 8 মিলিয়ন পাউন্ডের সামান্য বেশি, তবে এটি লন্ডনের তুলনায় অনেকটাই কম। ওয়েলসের সবচেয়ে ব্যয়বহুল রাস্তা যুক্তরাজ্যের এই তালিকার মধ্যে সবচেয়ে সস্তা, যা দেশের বিভিন্ন অঞ্চলে সম্পত্তির মূল্যের তারতম্যের ইঙ্গিত দেয়। News desk, BRIT TV.